নমস্কার বন্ধুরা, হ্যামস্টার কমব্যাটের এয়ারড্রপ 26 তারিখে আসতে চলেছে। তার আগেই হ্যামস্টার কমব্যাটের এয়ারড্রপকে কেন্দ্র করে বড় সড়ো একটি আপডেট পাওয়া গেছে। আমার হাতে মোবাইল রয়েছে, দেখতে পাচ্ছেন, আর এই মোবাইল থেকে সরাসরি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি রেকর্ডিং করে সব কিছু দিয়ে দিচ্ছি। দেখুন, হ্যামস্টারকে কেন্দ্র করে ইতিমধ্যেই এয়ারড্রপের যে ভাগ সেটিকে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। যদি আপনার অ্যাকাউন্টে অ্যাচিভমেন্ট সেকশানে আপনি যান, আর অ্যাচিভমেন্ট সেকশানে যাওয়ার পরে যদি আপনি দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টে এইরকমভাবে অ্যাচিভমেন্ট সেকশনের একদম শেষে যখন যে আপনি যাবেন, সেখানে যাওয়ার পরে আপনি দুটি অপশন দেখতে পাবেন, একটি রেস্কিউ টিম, আর তার ঠিক পরে আপনার যদি অ্যাকাউন্টে এখনও পর্যন্ত থেকে থাকে যে cheating is Bad, এই অপশনটি যদি আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত রয়েছে তবে আপনার ঠিক এই লেখাটির পাশেই একটি অপশন এসেছিল, আপনি হয়তো সেটি দেখতে পাননি। সেখানে কিন্তু শুধুমাত্র কয়েক সেকেন্ডের জন্য লেখা ছিল যে আমরা আপনার পাওয়া এয়ারড্রপ থেকে 80% কেটে নেবো, এমনই একটি কথা ইংরেজিতে লেখা ছিল, হয়তো আপনি সেটিকে খেয়াল করেননি। তেমনই কিন্তু একটি আপডেট আমার কাছে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এখানে কিন্তু লেখা রয়েছে সে কিন্তু বাইবিট সিলেক্ট করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু সঠিক রয়েছে। আর এখানে কিন্তু টিক হয়ে রয়েছে তার cheating is Bad, এটি কিন্তু টিক হয়ে রয়েছে, অর্থাৎ তার অ্যাকাউন্টে এটি ইনেবল হয়ে গেছে। আর তার ঠিক পরেই কিন্তু যে অপশনটি এসে গেছিলো সেখানে কিন্তু 80% এয়ারড্রপ কাটের ব্যাপারে লেখা রয়েছে। আর এইভাবেই কিন্তু আপনার যদি অ্যাকাউন্টে অ্যাচিভমেন্ট সেকশনের একদম শেষে cheating is Bad অপশনটি এখনও পর্যন্ত রয়েছে, আপনাকে সতর্ক হয়ে যেতে হবে। আপনি মোট হয়তো 20% এয়ারড্রপ অর্থাৎ টাকা পেতে পারেন যতটা আপনি অ্যাচিভমেন্ট করেছেন তার থেকে। তাই এই লেটেস্ট আপডেটে আপনাদের জানিয়ে রাখলাম, সতর্ক করে রাখলাম। হয়তো না জানলে এয়ারড্রপের দিনে আপনি হোঁচট খেয়ে যেতে পারেন যে 80% পর্যন্ত আমার এয়ারড্রপ কেটে নিল, অর্থাৎ এতটা আপনার জার্নি ছিল, শেষ পর্যন্ত আপনি মোট 20% এয়ারড্রপ পেলেন। তাই এই জন্য নতুন আপডেটগুলি আগে থেকে আপনাদের কিন্তু জেনে থাকা প্রয়োজন, তাই জানিয়ে রাখলাম। এখানে অনেকেই হয়তো ভাববে যে কিভাবে এই cheating is Bad অপশনটি অ্যাড হয়ে গেছে অনেকের অ্যাকাউন্টে, তবে আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে চাবি সেকশন, এই চাবি কিন্তু অনেককেই কি করছিল যে টেলিগ্রামের বোট সেকশন থেকে বোটের কোড থেকে তারা চাবি কালেক্ট করছিল, এই জন্য তারাকে কিন্তু cheating is Bad সেকশনে ফেলে দিয়েছে হ্যামস্টারের তরফ থেকে। তারপরে সব থেকে বড় আপডেট, আপনি এখান থেকে যখন আপনি অ্যাচিভমেন্ট সেকশনে যাবেন সেখানে দেখুন এখন বর্তমানে অনেকের অ্যাকাউন্টে কিন্তু cheating is ব্যাডটি নেই, অর্থাৎ দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু cheating is Bad এটি কিন্তু হটে গেছে। তেমন ঠিক আপনার অ্যাকাউন্টেও দেখুন, যদি আপনার অ্যাকাউন্ট সেভ রয়েছে আপনার অ্যাকাউন্টেও দেখতে পাচ্ছেন যে cheating is Bad অপশনটি হটে গেছে। আর এখানে কিন্তু শুধুমাত্র রেস্কিউ টিম অপশনটি রয়েছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট সেভ। আর তার থেকে সব থেকে যেটি বড় আপডেট, আগামীকাল 20 তারিখে কিন্তু তারা একটি স্ন্যাপশট নেবে, আর সেই স্ন্যাপশটে তারা ডিসাইড করে দেবে যে কাদের অ্যালোকেশন তারা দেবে, আপডেট দেবে, কাদেরকে 26 তারিখ পর্যন্ত নিয়ে যাবে, এমনই কিন্তু আপডেট তারা নিয়ে আসতে চলেছে। আর কালকে রাত 11:30টার সময় কিন্তু স্ন্যাপশট নিবে। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যতটা পারেন এখানে আপনাদের কয়েন থেকে শুরু করে প্রফিট পার আওয়ার থেকে শুরু করে কি থেকে শুরু করে স্ক্রিন সব কিছু ক্লিয়ার করে রাখুন।